আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম আছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বলে সিদ্ধান্ত নিয়েছি সেটির শিরোনাম হচ্ছে হাত খরচ কমানোর উপায়। মূলত খরচ কমানোটা একটা আর্ট, যে কেউ চাইলে খরচ কমাতে পারেন না। খরচ কমানো নিয়ে আমাদের সমাজে অনেক প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় কথা প্রচলিত আছে। সমাজের কেউ কেউ খরচ কমানোটাকে বা খরচ কমানোর চেষ্টা করাকে একটা নেগেটিভ বিষয় হিসেবে বিবেচনা করে। কেউ কেউ এটাকে বিভিন্ন ব্যাখ্যায় ব্যাখ্যা দিতে চায়, বিভিন্ন সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে চায়। মূলত যে যাই সংজ্ঞায়িত করুক না কেন, খরচ কমানোর কৌশল জানলে আপনি আপনার প্রয়োজনে, আপনি আপনার যখন সঠিক জিনিস কেনার ইচ্ছা করবেন, চেষ্টা করবেন, তখন সেই ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। আমরা যারা অর্থনৈতিকভাবে আরও দূরদর্শী সিদ্ধান্ত নিতে চাচ্ছি, আর্থিকভাবে আরও সচ্ছল হতে চাচ্ছি, ধীরে ধীরে নিজেদের অর্থনৈতিক কেরিয়ারকে আরও ভালো করতে চাচ্ছি, তাদের জন্যে খরচ কমানোর ইচ্ছা থাকা, চেষ্টা করাটা খুবই জরুরি। আর হাত খরচ কমানোর জন্য কিছু ছোট ছোট প্রয়োজনীয় টিপস অবলম্বন করলে, কিছু ছোট ছোট চর্চা করলে আপনি দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই আপনি সফল হয়েছেন হাত খরচ কমানোর বিষয়ে। চলুন জেনে নেই হাত খরচ কমানোর কি কি উপায় আমরা অবলম্বন করতে পারি এবং আমাদের হাত খরচ কমাতে পারি। হাত খরচ কমানোর জন্য অন্যতম সেরা একটি পদক্ষেপ হলো বাইরের চা এবং কফি পরিহার করা। আমাদের যাদের বাইরে চা খাওয়ার অভ্যাস আছে, আমাদের যাদের বাইরে কফি খাওয়ার অভ্যাস আছে, কিংবা আমরা যারা বাইরে অন্যান্য কোনো বিষয়, অন্যান্য কোনো উপকরণ, অন্যান্য কোনো খাদ্যদ্রব্য খাওয়ার অভ্যাস আছে আমাদের, আমরা চেষ্টা করব সেটা পরিহার করতে। কারণ বাইরে আমরা যখন যে কোনো কিছু খাই বা খেতে যাই কোনো হোটেলে, কোনো ক্যাফেতে কিংবা কোনো রেস্টুরেন্টে, তখন সেখানে আমরা দ্বিগুণ কিংবা তিন গুণ মূল্য দিয়ে সে খাবারটা খেতে হয়। অথচ সেই খাবারের মূল্য দিয়ে আমরা যদি বাসায় খেতে চাই, আমরা কমপক্ষে দশ দিন কিংবা পনেরো দিনের খাবার আমরা খেয়ে ফেলতে পারবো যেটা আমরা খেতে চাচ্ছি। সেজন্যে সবসময় আমাদের খেয়াল থাকবে, যেহেতু আমরা হাত খরচ কমাতে চাচ্ছি, হাত খরচ কমানোর মানেই হচ্ছে আমরা খুব বড় কোনো খরচ কমাবো না, আমরা খুব ছোট ছোট খরচ কমাবো, আমরা খুব অল্প অল্প খরচ কমাবো। সে খরচ কমিয়ে আমরা আমাদের অর্থনৈতিক চলার গতিটাকে আরও সুন্দর করব, আরও নির্ভুল করব।
তাই যারা হাত খরচ কমাতে চান সবসময় এটা খেয়াল রাখবেন যাতে বাইরের খাবার, যে খাবারগুলো না খেলেও হয় সেগুলো পরিহার করতে পারেন এবং বাসায় বেশি বেশি খাবার খেতে পারেন। আর আপনি নিশ্চয়ই জানেন বাসায় খাবার খাওয়ার অনেক স্বাস্থ্যগত সুবিধা রয়েছে। এতে করে আপনি যেমন সতেজ এবং ফ্রেশ খাবার খেতে পারছেন, সেই সাথে সাথে আপনি হাত খরচও কমাতে পারছেন। সুতরাং হাত খরচ কমানোর জন্য আমরা এই পয়েন্টটিতে খুব ভালোভাবে মনোযোগী হওয়ার চেষ্টা করব। হাত খরচ কমানোর জন্যে অন্যতম সুন্দর এবং সঠিক একটি পয়েন্ট হচ্ছে বাসায় বিদ্যুৎ বিলের খরচের দিকে নজর দেয়া। আপনি ভাবছেন বাসায় বিদ্যুৎ বিলের খরচের দিকে নজর দিয়ে আপনি কিভাবে হাত খরচ কমাবেন? আসলে এমন অনেক পয়েন্ট আছে যে বাসায় আপনি বিদ্যুৎ বিলের খরচের দিকে নজর দিয়ে আপনি আপনার নিজের খরচ কিংবা হাত খরচ কমাতে পারবেন। আপনি যদি খেয়াল করে দেখেন আপনার বাসায় অধিকাংশ সময়ে প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে অনেকগুলো লাইট, কখনো ফ্যান, কখনো এসি, কখনো অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী চালু থাকে। আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি পানি ব্যবহারে, আমরা যদি আমাদের ইলেকট্রিক সামগ্রীগুলোর ব্যবহার যদি সচেতনভাবে করি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করি, তাহলে আমরা অনেক ইউনিট সাশ্রয় করতে পারবো। আর আমরা বাংলাদেশে যারা বিদ্যুৎ ব্যবহার করি, আমাদের এটা জেনে রাখা উচিত যে আমাদের সরকার এমন সিস্টেমে বিদ্যুৎ বিল নিচ্ছে, আমরা যত বেশি বিদ্যুৎ ব্যবহার করব, যত বেশি বিদ্যুতের ইউনিট ব্যবহার করব, আমাদের তত বেশি রেট দিতে হবে। যেমন আপনি যদি প্রথম এক থেকে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেন, এটাতে আপনার বিদ্যুতের ইউনিট প্রতি যত টাকা মূল্য আসবে, আপনি যদি ছিয়াত্তর থেকে দুশো ইউনিট কিংবা তার বেশি ইউনিট ব্যবহার করেন, সেটার ক্ষেত্রে আপনার আরও বেশি মূল্য দিতে হবে। যেহেতু আমরা যত বেশি বিল ব্যবহার করব, যত বেশি ইউনিট ব্যবহার করব, বিদ্যুতের যত বেশি ব্যবহার করব আমরা, তত বেশি আমাদের জরিমানা গুনতে হবে, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না যে ঠিক এইভাবে আমাদের অনেক অপচয় হয়ে যায়। তাই সব সময় পরিবারের প্রতি সদস্যকে এই বিষয়ে সচেতন থাকতে হবে, কোনোভাবেই যাতে আমাদের বিদ্যুতের অপচয় না হয়। শুধুমাত্র হাত খরচ কমানো নয়, আমরা যদি বিদ্যুতের অপচয় রোধ করি তাহলে জাতীয়ভাবে আমাদের বিদ্যুৎ সাশ্রয় হবে, প্রয়োজনে আমরা বিদ্যুৎ ব্যবহার করতে পারবো। আমরা যদি আজকে বিদ্যুতের সাশ্রয় করি, আজকে বিদ্যুৎ ব্যবহার বুঝে শুনে করি, আগামীতে আমরা বিদ্যুৎ ব্যবহার করতে পারবো নিশ্চিন্তে। জাতীয়ভাবে আমরা এগিয়ে যাব, জাতীয়ভাবে আমাদের এই সাশ্রয়টা হবে। সুতরাং সবসময় খেয়াল রাখতে হবে আমাদের বাথরুমের বাতি চালু আছে কিনা, আমাদের রান্নাঘরের বাতি জ্বলছে কিনা, কিংবা আমাদের যে রুমটিতে কোনো মানুষ আপাতত নেই সে রুমের বাতিটা অযথা চালু আছে কিনা, সেগুলো খেয়াল রাখতে হবে। যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটুকু বিদ্যুৎ আমরা ব্যবহার করব, এরপরে আমরা সুইচগুলো অফ করে দিব। এতে করে আমরা বিদ্যুতের সাশ্রয় করতে পারবো, এতে করে আমরা বিদ্যুতের খরচ কমাতে পারবো, আর বিদ্যুতের খরচ কমার সাথে সাথে আমাদের হাত খরচও কমে যাবে। হাত খরচ কমানোর অন্যতম আরেকটি পয়েন্ট হলো অনলাইনে শপিং করা নিয়ে আরও সচেতন হওয়া। অনলাইনে শপিং করা নিয়ে সচেতনতার অনেক বিষয় রয়েছে। আমরা যা কিছু দেখি, আমরা আমাদের ফোনে যা কিছু দেখি, আমরা যা কিছু অন্যদেরকে ব্যবহার করতে দেখি, আমরা যত প্রোডাক্ট, যত ব্যবহার্য সামগ্রী দেখি, আমরা সে সব কিছুতে ধীরে ধীরে মনে মনে অবচেতনে আগ্রহী হয়ে উঠি। তার মানে এই না যে আমরা এগুলো দেখব না, আমরা এসব বিষয়ে জানবো না, বিষয়টা এটা নয়। আমরা যদি প্রতিনিয়ত অনলাইন ভিজিট করি, আমরা যদি প্রতিনিয়ত কিনতে থাকি, তাহলে কিন্তু আমরা খরচের লাগাম টেনে ধরতে পারবো না। তার কারণ হচ্ছে কোম্পানি এমনভাবে প্রোডাক্ট ডিজাইন করে, এমনভাবে আপনাদেরকে অফার দেয়, আপনি ভাবছেন এই কেনাটার মাধ্যমে, এই নির্দিষ্ট পণ্যটি ক্রয় করার মাধ্যমে আপনি জিতে যাচ্ছেন, আপনি জয়ী হচ্ছেন। মূলত তারা তাদের ব্যবসা করছে। তাই আপনি যা দেখবেন, যেটা দেখবেন সেটাই আপনাকে কিনতে হবে না, সেটাই আপনার কিনে নেওয়া উচিত হবে না। আপনাকে ভাবতে হবে, আপনাকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে আসলেই যা কিনতে চাচ্ছেন সেটা আপনার কেনা উচিত কিনা, সত্যিকার অর্থে সেটা আপনার প্রয়োজন কিনা, এবং সেটা আপনি কেনার পরে ঠিক কতটুকুন সময় ব্যবহার করবেন। এমন অনেক ব্যবহার্য জিনিস আছে যেটা আমরা খুব উচ্চ মূল্য দিয়ে ক্রয় করি, কিন্তু ক্রয় করার পর একবার কিংবা সর্বোচ্চ দুইবার ব্যবহার করার পর সে প্রোডাক্ট বছরের পর বছর আমাদের ঘরে পড়ে থাকে, আমরা এটাকে বহন করে করে চলি। তো সেই কারণে অনলাইন কেনাকাটা কিংবা কখনো কখনো অফলাইনের কেনাকাটা, বাস্তবিক কেনাকাটাতেও আমাদের যথেষ্ট সতর্ক হতে হবে। যা আমাদের দরকার নাই তা কিনে আমাদের ঘর ভর্তি করার কোনো প্রয়োজন নাই। আমরা সেই জিনিসটিই কিনবো যেটা আমাদের না হলেই নয়। আপনি যখন আর্থিকভাবে খুব স্বাবলম্বী হবেন, আপনি যখন আর্থিকভাবে ধনী হওয়ার পথে অনেক দূরে এগিয়ে যাবেন, আপনার তখন যা ইচ্ছা তা কিনতে পারবেন, তখন আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু মনে রাখবেন, ধনীরা কখনোই যা দেখে তাই কিনেন না, তারা সেটাই কিনেন যেটা তাদের প্রয়োজন, এবং সবসময় তারা পরে কিনেন। গরিবরা সবসময় যে কোনো জিনিস আগে কেনেন, ধনীরা পরে কিনেন। গরিবরা সবার আগে ঘর করেন, সবার আগে বাড়ি করেন, ধনীরা সবার পরে বাড়ি করেন। গরিব মেন্টালিটির মানুষরা সবসময় চেষ্টা করেন কত দ্রুত গাড়ি কেনা যায়। গরিবরা সব সময় সব কিছু, সব সুখ আগে আগে ভোগ করতে চায়, কিন্তু ধনীরা সবসময় সবার পরে গাড়ি কিনে, সবার পরে জিনিসটা কিনে।
গরিবরা সব সময় সেকেন্ড হ্যান্ড জিনিস ব্যবহার করতে অনুৎসাহী হয়, কিন্তু ধনীরা বড় বড় জিনিসগুলো যেমন গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, অন্যান্য এমন অনেক প্রয়োজনীয় জিনিস তারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে মান যাচাই করে সেকেন্ড হ্যান্ড জিনিস ব্যবহার করে, কারণ তারা জানে সেটার মূল্য কম হবে। তো সেজন্যে সবসময় কেনাকাটার ক্ষেত্রে আমাদের একটা সচেতনতার প্রয়োজন হবে, যাতে করে আমরা অপ্রয়োজনীয় কেনাকাটা না করি। অনলাইন শপিংয়ের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক, আমাদের খুব সজাগ থাকতে হবে যাতে করে আমরা যা দেখি তাই কিনে না ফেলি। প্রয়োজনে আমরা এসব জিনিস এড়িয়ে চলব এবং সময় নিব। কোনো জিনিস যদি কিনতে ইচ্ছে করে প্রয়োজনে পাঁচ দিন কিংবা দশ দিন সময় নিব, ভাববো, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ভালোভাবে আলোচনা করব সত্যিকার অর্থে এই জিনিসটা কেনা আমাদের প্রয়োজন কিনা। তাহলে আশা করি আপনি আপনার হাত খরচ কমাতে পারবেন। হাত খরচ কমানোর জন্য আপনার যথোপযুক্ত আরেকটি সিদ্ধান্ত হচ্ছে দৈনিক ভিত্তিতে budget প্রণয়ন করা। আপনি যদি প্রতিদিনের ভিত্তিতে শর্টকাট মেথড অবলম্বন করে প্রতিদিনের budget তৈরি করেন, সেটা আপনি লিখিতভাবে করতে পারেন কিংবা আপনি একটা ডায়েরিতে মেনটেন করতে পারেন, অথবা আপনি মনে মনেও সেটার হিসাব করতে পারেন। আপনি যদি আজকের যা আপনার প্রয়োজন, কি কি জিনিস আপনার লাগতে পারে, কি কি খরচ আপনার হতে পারে সে সম্পর্কে একটা ধারণা রাখেন এবং সে অনুযায়ী আপনি সামনে আগান, পুরো দিনটা অতিবাহিত করেন এবং চেষ্টা করেন যেটা আজকে না হলে হয় সেটা না কিনে থাকতে পারেন, তাহলে আপনি সফল হয়ে গেলেন। এই বাজেটিংটা, এই থিঙ্কিংটা আপনাকে খরচ কমাতে সাহায্য করবে। আসলে প্রত্যেকেই চায় খরচ কমাতে, কিন্তু খরচ কমানোর জন্য সত্যিকার অর্থে যে যে পদক্ষেপ নেওয়া দরকার এটা নিতে সবার অনাগ্রহ। প্রত্যেকেই খরচ কমাতে চায়, প্রত্যেকেই আয় বাড়াতে চায়, কিন্তু প্রয়োজনীয় কাজটা করার জন্যে প্রয়োজনীয় সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে সবার অনীহা রয়েছে, অনাগ্রহ রয়েছে। সেজন্যে আমরা চেষ্টা করব যাতে করে আমরা দৈনিক ভিত্তিতে আমাদের budget প্রণয়ন করতে পারি। আজকে যা যা লাগবে ঠিক তাই আমি কিনব, এর বাড়তি যাতে আমার খরচ না হয় সেদিকে আমি খেয়াল রাখব। যদি কোনো দিন আমাদের budget অনুযায়ী টাকা কম খরচ হয়, বাড়তি অর্থটা আমরা একটা ব্যাংকে জমা করে রাখবো, একটা মাটির ব্যাংকে জমা করে রাখবো, অথবা অ্যামাউন্ট যদি বড় হয় তাহলে আমাদের ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট আমরা জমা করে রাখবো। এভাবে যদি আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে সচেতন হই, আস্তে আস্তে সামনে আগাই, আপাত দৃষ্টিতে আপনি খুব বড় কিছু এখান থেকে পাবেন না, আপনি কোটি কোটি টাকা এখান থেকে পাবেন না, কিন্তু এইভাবে আগাতে গিয়ে আপনার মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করবে, আপনার মধ্যে একটা নতুন সঞ্চয়ী অভ্যাস হবে, আপনার মধ্যে একটা মিতব্যয়ী অভ্যাস হবে, আপনার মধ্যে একটা অপচয়হীন একটা অভ্যাস হবে। এতে করে আপনি ধীরে ধীরে এমন সিদ্ধান্ত, এমন অভ্যাস আপনার ভিতরে রপ্ত হবে, অটোমেটিক্যালি আপনি আর্থিকভাবে লাভবান হন এমন সিদ্ধান্ত নিতে থাকবেন। আপনার দ্বিতীয়বার ভেবে ভেবে কোনো কিছু করতে হবে না।
তাই জন্যে প্রতিদিন budget করবেন, budget করে সামনে আগাবেন, বাজেটের বাইরে কখনো যাবেন না। যত এমার্জেন্সি কিছুই হোক না কেন বাজেটের বাইরে আপনি বের হবেন না। শুধুমাত্র স্বাস্থ্যগত দিক বিবেচনায় যদি কোনো ছাড় দিতে হয়, মৃত্যু বিবেচনায়, দুঃখ বিবেচনায় কিংবা খুব গুরুতর কোনো কিছু বিবেচনায় যদি কোনো ছাড় দেয়া লাগে তখন দিতে হবে। এছাড়া জীবনের দৈনন্দিন জীবনযাপন পদ্ধতিতে ব্যবহার্য কোনো কিছুর জন্য আপনি আপনার বাজেটকে কম্প্রোমাইজ করবেন না। হাত খরচ কমানোর জন্য আরেকটি উপায় বা পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে খুব বেশি নগদ অর্থ আপনার হাতে রাখবেন না। আমাদের সাথে যদি নগদ অর্থ থাকে, মানে আমাদের হাতে যদি টাকা থাকে, তখন আমাদের মনোবলটা খুব চাঙ্গা থাকে এবং মানসিকভাবে আমরা খুব শক্তিশালী থাকি। আমরা মনে করি যে কোনো সময় আমরা যে কোনো কিছু কিনে ফেলতে পারি এবং আমরা কিনেও ফেলি। যদি আপনার সাথে প্রয়োজনীয় টাকা থাকে, ঠিক যেটা দরকার ঠিক ততটুকুন টাকা যদি আপনি রাখেন, তাহলে আপনি বাড়তি খরচ করবেন না। যদি আপনি বিষয়টা বুঝতে না পারেন, তাহলে দশ হাজার টাকা পনেরো দিন আপনি পকেটে নিয়ে ঘুরবেন কিংবা এক মাস আপনি পকেটে নিয়ে ঘুরবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কত কিছু আপনার ইচ্ছে করে এবং কত কিছু আপনার প্রয়োজন। কিন্তু এই টাকাটা পকেট থেকে সরিয়ে ফেলুন, এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিন, এই টাকাটা আপনার দিক থেকে ইনভিজিবল করে দিন। আপনি দেখবেন যে আপনার ওই প্রয়োজনগুলো ফুরিয়ে গেছে, সেই প্রয়োজনগুলো আপনার আর হচ্ছে না। সুতরাং আমাদের সাথে যখন নগদ অর্থ থাকে তখন আমাদের মধ্যে একটা গতি থাকে, একটা রিদম থাকে। টাকাটা যারই হোক না কেন, এটা আমার টাকা হোক, এটা আপনার টাকা হোক, কিংবা অন্য কারো টাকা আপনার কাছে থাকুক, আপনার মনের মধ্যে একটা শান্তি শান্তি অনুভব হয়। সেজন্যে প্রয়োজনীয় টাকা তো আমাদের সাথে রাখতেই হবে, কিন্তু এত বেশি টাকা আমাদের সাথে রাখার দরকার নাই যাতে করে আমরা খুব অবিবেচনা প্রসূত কেনাকাটা করে না ফেলি, সেদিকে আমাদের দৃষ্টি যা রাখতে হবে। তো সেজন্যে সবসময় চেষ্টা থাকবে যতটুকু টাকা আপনার সাথে থাকা দরকার ঠিক ততটুকু টাকায় আপনার সাথে রাখবেন। বাড়তি অর্থ প্রয়োজন না হলে, এমার্জেন্সি না হলে আপনার সাথে না রাখাই ভালো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। এরকম অর্থ সংক্রান্ত আরও সুন্দর, প্রয়োজনীয়, যৌক্তিক আলোচনাগুলো নিয়মিত পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।